আজকে আল্লাহর প্রশংসা লেখবো, কাবার দরজার সামনে দোয়া কবুল হয়, লিখতে শুরু করলাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আঠারো সালে আঠারো সালে কাবার দরজার সামনে হাজিরা লাগতে হুজুর, হাজিরা যা বলবে সবাই জানে, যারা হজ করছে তারা জানে। এখানে বললে লাত্তি খাইতে হইব, কাবার দরজার সামনে বললে লাত্তি খেলে হয়েছে বর্তমান। আব্বারা যখন হজ করছে ষাট বছর আগে, তখন আর লাত্তি খাওয়া লাগে না, মানুষ কম ছিল। এখন লাত্তি জানিও লাত্তি আজকে আল্লাহর সামনে লেখবো, লিখলাম পৃথিবীর প্রথম ঘর কোরআনে দেবা। মারহাবা কয় না। আমি লিখলাম, ওগো রব্বুল আলামিন, আমার তোমার কাছে জানতে মনে চায়, আমি প্রশ্ন করব না, তুমি আল্লাহর কুদরতির দরবারে আমি জানতে চাই, তুমি আল্লাহ কোরআনের চার পারার প্রথম পৃষ্ঠায়, চার পারার প্রথম পৃষ্ঠায় তুমি আল্লাহ মক্কারে বাক্কা বলেছ, এইটা মক্কা বানাইলা কবে? সুবহানাল্লাহ কয় না। তুমি কইলা চার পাড়ায় এইটা বাক্কা, এইটা মক্কা বানাইছো কবে? আমি আমার প্রশ্নবোধক লাইনটা লিখে আবার নিজেই উত্তর লেখলাম। প্রথম লেখলাম পৃথিবীর প্রথম ঘর কোরআনে দেবাকা, বন্ধুর নামের মিম দ্বারা বানাইছ মক্কা। আর একটু জোরে কয় না। বন্ধুর নামের মিম দ্বারা বানাইছ মক্কা। আল্লাহ, তুমি চার পারার প্রথম পৃষ্ঠায় ঠিকই তুমি বাক্কা লিখেছ, আমাদেরকে বললে এটা মক্কা না, এটা বাক্কা। আমি ওলিউল্লাহর গবেষণায় আসছে, বন্ধুর শুভাগমন হবে, বন্ধুর নাম মোবারক তুমি রেখেছ, কত মজা ভাবে রেখেছ, তোমার নাম চার, বন্ধুর নাম মোবারক চার। সুবহানাল্লাহ। কি জানি একটা গজল আছে না আমার, আল্লাহ লিখতে চার অক্ষর, মোহাম্মদ চার, বাসেন আল্লাহ পরোয়ার। হায় হায় আল্লাহ লিখতে চার অক্ষর, মোহাম্মদ চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার। যাহার তুলনা নাই, যাহা কোরআন সুন্নায় পাই, নবীর তুলনা নাই, যাহা কোরআন সুন্নায়। এবারে কি নূরের নবী
আমাদের ইমানের দাবি,
হায় হায় নূরের নবী আমাদের ইমানের দাবি, বলো নূরের নবী আমাদের
ইমানের দাবি,
সে তো নূর নবী আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার আমার আল্লাহকে বন্ধু, ও বন্ধু, আমি আল্লাহ খানায় কাবা বাক্কাতুল বাক্কা বানাইলাম, আপনার নাম মোবারকের প্রথম অক্ষর দিয়া মক্কা করলাম। বিজ্ঞানীরা তো মাত্র মাপে, আমি আল্লাহর মাপ যোগ করা লাগে না, আমি সিদ্ধান্ত দিয়েছি কাবা এখানে হবে। মাপ যোগ করার পরে দেখা গেল কাবা পৃথিবীর মাঝখানে। জোরে কয় না। ইহুদি নাসারা খ্রিস্টানরা টানাটানি করছিল যে দেখা না রোমের আমাদের গির্জা মাঝখানে কিনা। আমার আল্লাহ মাপলে কাম হইব না, কাম হইব না, কারণ আমি আল্লাহ খানায় কাবা পৃথিবীর মাঝখানে বানাইছি। এখন আমি বন্ধুরে কোথায় পাঠাবো? আমার বন্ধুরে মদিনাতুল মুনাওয়ারায় যদি একমাত্র আল্লাহর কুদরত, আমি যদি আমার বন্ধুর শুভাগমনটা যদি মদিনাতুল মুনাওয়ারায় করাই, রহমত তো মাঝখানে হলো না। সুবহানাল্লাহ। আমি কোরআনের আলহামদুলিল্লাহ মধ্যে বলেছি আমি রব্বুল আলামিন, আর বন্ধুরে বানাইছি রহমাতুল লিল আলামিন। এই দুই আলামিনের তাফসীর করতে যায় পাঁচশো এক হাজার ও এক হাজারের উপরে তাফসীর পৃথিবীতে আছে। একটা তাফসীরও ব্যতিক্রম করেন নাই। শুধু আল্লাহ হইল স্রষ্টা আর আমার নূরের নবী হইল সৃষ্টি, কিন্তু আলামিনের ব্যাখ্যা একই রকম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, মারহাবান তাইয়্যিব। যা, এটা একটা শখ আছিল, শখটা পূরণ হয়ে গেল। খুশি নি তুমি? You are very happy. একটা ইংরেজি পেলাম। আয়, তোমার নাম ইয়াসিন? আয় হায়, এই তো ওয়াজ বাইরে গেল। আমার আল্লাহ কা সালামুন আলা ইলিয়াসিন। আল মানে আওলাদ, ইয়াসিন মানে ইয়াসিনের আওলাদ। ইয়াসিন আমার নূরের নবীর একটা নাম মোবারক। আমার আল্লাহ কা সালামুন আলা ইলিয়াসিন, ইয়াসিনের আওলাদের উপর সালাম। মারহাবা কয় না। সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা মুসা ওয়া হারুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। সুবহানাল্লাহ কয় না। খালি একজন নবীর সালাম না, খালি আমাকে নবীর উপর সালাম দিলাম, আমরা কত কিছু কর। আর আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত নবী রাসূল আছে সবাইকে সালাম দিই। ওয়া সালামুন আলাল মুরসালিন মানে সমস্ত মুরসালিন, সমস্ত মুরসালিনের উপর সালাম। এরপরে কবি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত নবী রাসূলের সালাম দেওয়া ছাড়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কবি না। মারহাবা কয় না। দেখছেন, ওয়াসালামুন আলাল মুরসালিনের অর্থ জানেন না, মানে ওয়াসালামুন আলাল মুরসালিন মানে যত মুরসালিন, মুরসালিন মানে যত রাসূল, যত রাসূল মানে নবী রাসূল যত পাঠাইছে, আমার আল্লাহকে সবাইকে সালাম দিয়া এরপরে দোয়া শেষ করবো, দোয়া কবুল হইব না। সুবহানাল্লাহ। আসেন তো ইনশাআল্লাহ, আসেন না? একদিন কোরআন শরীফ আনো, আসল জায়গায় তো যাইতে পারলাম না, হ্যাঁ শুধু প্রেক্ষাপট কিছু কইলাম না। একদিন কোরআন শরীফ নিয়ে আসো। এখন আমার আল্লাহর সিদ্ধান্ত, কাবা শরীফ পৃথিবীর মাঝখানে। বিজ্ঞানীরা মাপে দেখলো, সমস্ত খ্রিস্টান বিজ্ঞানীরা এই পাগলেরা মাপামাপি শুরু করলো।
ফাইনাল সিদ্ধান্ত করলো, হ্যাঁ কাবা শরীফ পৃথিবীর মাঝখানে, মারহাবা কয়, কাবা শরীফ পৃথিবীর মাঝখানে, পৃথিবীর মাঝখানে কাবা। এখন আমার আল্লাহ জিবরাইল রে, কাবার মাঝখানে, আমার হাবিব তো কাবারও কাবা, হাবিবের কোথায় পাঠাবো? সুবহানাল্লাহ। হাবিবের কোথায় পাঠাবো? আমার বন্ধুরে কোন জায়গায় পাঠাবো? জিবরাইল আপনার সিদ্ধান্তই সিদ্ধান্ত। আমার আল্লাহর কাছে জিবরাইল বন্ধুরে আমি পাঠাবো, পাঠানো কোথায় পাঠাবো জানাই, তার আগে একটু কাজ করো। কাজ কি? সারা বিশ্বের সারা বিশ্বের সমস্ত গাছ গাছলার ব্যাপারে আমি আল্লাহ একটা সিদ্ধান্ত করলাম। কয় কি সিদ্ধান্ত? জিবরাইল কয় সিদ্ধান্তটা কি? কয় সিদ্ধান্তটা হলো আমি আল্লাহর নিয়মের মধ্যে আছে, কোন আম গাছে আম দেই, কোন আম গাছে আম দেই না, কোন গাছে ফল দেই, কোন গাছে ফল দেই না, কিন্তু এই বছরের ব্যাপারে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম। জিবরাইল হাসতেছে, কয় কেমন সিদ্ধান্ত নিলেন? আমার আল্লাহ জিবরাইল আমি কেমন সিদ্ধান্ত নিলাম শুনে নাও, শুনে নাও। আমার বন্ধুরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বছর আমি আল্লাহ করাবো। এই জন্য এই রবিউল আউয়াল থেকে শুরু করে আগামী রবিউল আউয়াল মানে আগামী মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই বারো মাস পৃথিবীতে যত গাছ গাছ আছে, ফলের গাছ, কোন গাছ আমি ফল শূন্য রাখবো না। সুবহানাল্লাহ।